দিয়ে দিয়েছি, এখন তেল দিব। কড়াইটা একটু গরম হয়ে যাক, তেল দিব, একটু সরে থাক। চিনি ফোড়ন দিব কালারের জন্য, চিনি ফোড়ন দিলাম। এখন একটা একটা করে ফোড়ন দিব, তেজপাতা, শুকনা লঙ্কা, সাদা জিরে, দারচিনি, এলাচ। এখন পেঁয়াজ কুচি, এখানে কাটা আলু আছে, পেঁয়াজ কুচি আর একটু গোটা গোটা ছোট ছোট রসুন আছে, এগুলো একবারে দিয়ে দিব। কি করবো ফাটে?
আসতে দাও।
ফুটতে দেখে
টুকটুক মান্না একটু ভয়ই পায়।
একটু নুন দিয়ে দিব, কারণ কি এত দেওয়ার পরে যাতে চেপে না, এটা একটু ভয় লাগে। হলুদ দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা ভালো করে ভাজা হোক, তারপরে মাংসটা দিব। আমরা গোটা লঙ্কা মানে যে লঙ্কাগুলো এরকম করে চিড়ে চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে, এরকমই দিব, কারণ প্রচন্ড গরম তো, ওই জন্য বাটা লঙ্কাটা দিব না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আলুটাও এখন আমরা মাংসটা দিয়ে দিব, চিকেনটা। ভালো করে ভাজা ভাজা হবে।
এখন এই রসুনগুলো ছাঁচা ছাঁচা করা রসুনগুলো এগুলো দিয়ে দিব। দিয়ে এই মাংসের সাথে এই ছাঁচানো রসুনগুলো ভাজা ভাজা হবে। মাংসটাকে আমরা ভালো করে ভাজবো।
যতক্ষণে টুকটুক মান্না রান্না করছে ততক্ষণ মাংসটা ভাজা ভাজা হচ্ছে, আমরা একটু ইয়ে করে নিই, বাগান করে নিই। এখানে আমরা শশা গাছ লাগিয়েছি, আমি আর টুকটুক মান্না। এটা শশা গাছ, শশা গাছ আর কাঁকরোল গাছ, করলা গাছ একসঙ্গে হয়েছিল, ওটা আলাদাভাবে লাগানো হয়েছে। এটা যতদূর সম্ভব ক্যাপসিকাম গাছ হচ্ছে, এই যেখানে ফুল ধরেছে, আরো অনেক কড়ি ধরেছে। এখানে পুরো তুলসী বন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সবাই। করলা গাছটা যে হচ্ছিল আমরা জানতামই না। যাই হোক, আলাদা করে এখানে কালকেই লাগানো হয়েছে, ওই জন্য একটু নেতিয়ে গেছে, ঠিক হয়ে যাবে যদিও গাছটা। দেখতেই পাচ্ছি কি সুন্দর হচ্ছে। এটা বেগুনি জবার গাছ, এখানে অনেক ফুল হয়। দিদন আজকে সকালেই উঠিয়ে রেখে দিয়েছে, কড়ি ধরেছে কত গাছে। এটা লাল জবা কড়ি ধরেছে, দেখতেই পাচ্ছ। এখানে I think এটা গন্ধরাজ লেবুর গাছ হচ্ছে।
এতক্ষণ গাছ টাছ দেখানো হলো, এই যে এখন এতক্ষণের মধ্যে আমার মাংসটাও ভাজা হয়ে গেছে। এখানে বাটা আছে হলুদ, হলুদটা গুঁড়াই, আর এখানে জিরা ধনে আর আদা বাটা আছে, এটা আমরা দিয়ে দিব এখন। যেহেতু গরম এত না, সেই জন্য আমরা লঙ্কা বাটাটা দিলাম না, প্রচন্ড গরম। এটা দিয়ে ভালো করে আরো ভালো করে কষাবো কিছুক্ষণ। আমাদের মাংসটা কষানো হয়ে গেছে, চিকেনটা। এখন জল দিয়ে দিব, ফুটানো জল আছে ওটা দিয়ে দিব।
বেশি জল দিব না, তোমরা যেরকম খেতে চাও ঝোল ঝোল সেরকমই বানাবো। জল দিবে সেই পরিমাণ মতো, আমরা কম দিলাম। ব্যাস, এখন জাল হবে এটা। আমাদের মাংসটা হয়ে গেছে, এখন গরম মশলাটা দিয়ে দিব। গরম মশলা দিয়ে দিব। আমাদের চিকেন রান্না করা কমপ্লিট। বন্ধ কর, বন্ধ কর।